আজকে হলো কৌশিকী অমাবস্যা, আর এই অমাবস্যার দিনে আমরা কোন তারামার বাড়ি যাই, কি করি, সারাটা দিন আজকে সব এই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে টিচার্স ডে সামনেই, তো তার জন্য বাচ্চাদের কি কি গিফট আনতে যাব সব কিছু আজকে এই ভিডিওই থাকছে। তো দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। আর ওয়েদারটা দেখতেই পাচ্ছেন, পুরো নীল আকাশ আজকে। আর রোজকারের মতো ছাদে এসেছি গাছগুলোই জল দিতে। এখন ডেলি ব্লগ দিতে পারি না রোজ, খুবই কাজের চাপ তার জন্য। তো এইভাবেই আপনারা যে সাপোর্ট করছেন, পাশে থাকছেন, এটাই ভালো লাগে। কিছুদিন ছাড়া ছাড়া ভিডিও দিই তাও। তো গাছগুলোই জল দেব, দিয়ে যাব বাজারে। বাজার থেকে এসে যেহেতু আজকে পুজো, তাই তারামার বাড়ি হচ্ছে পুজো দিতে যাব। সেখানেই কিন্তু আজকে আমাদের ভোগ খাওয়ারও নিমন্ত্রণ রয়েছে। আর জবা গাছটাই এত ওই পিঁপড়ে হয়ে যাচ্ছে না, কি বলবো, মানে রোজ ছাড়িয়ে ফেলে দিচ্ছি। দেখছেন জবা ফুলের কুঁড়িগুলোকে পুরো নষ্ট করে দিয়েছে একদম পিঁপড়ে। কত কুঁড়ি আসছে কিন্তু ওই পিঁপড়েগুলোর জন্য নষ্ট করে দিচ্ছে। এবার একটু হলুদ জল দিয়ে দিতে হবে, হলুদ জলেও যায় না। আপনারা একটু জানাবেন তো যে কি দিলে এই পোকাগুলো পিঁপড়েগুলো আসবে না গাছগুলোয়। এত সুন্দর গাছটা ফুল হয়, আর এই মানে পিঁপড়ের জন্য অবস্থা খুব খারাপ। আর এইখানে এই ধুতরো গাছটাই তো প্রচুর পোকা হয়, বলে লাভ নেই, মানে এর এত ধুতরো গাছটাই পোকা হয়। আর ছাদে কিন্তু আর দুটো অতিথি নিয়ে এসেছি, মানে দুটো শিউলি গাছ। ওই শিউলি গাছগুলো কিন্তু আগে দুটো ছিল, আর যেই শিউলি গাছটা আজকে মানে লাগিয়েছি, কালকে লাগিয়েছি, এই শিউলি গাছটা মানে ছোট থেকেই ফুল দেয়, মানে একটু বেড়ে গেলেই কিন্তু ফুল দেবে, তার জন্যই লাগানো। আর এইখানে দেখুন অলকানন্দা ফুলগুলো কি সুন্দর লাগছে না, কালারটা পুরো মাইকের মতো একদম তাকিয়ে থাকে, আর ভেতরের কালারটা তো আরও সুন্দর। তো অন্ধকার নেমে আসছে, এবার নিচে যাব, যে ঠাকুর দেব, দিয়ে রেডি হয়ে এখন চলে যাব সোজা বাজারে গিফট কিনতে। বাজারে বেরিয়ে পড়েছি। আর আজকে রাস্তায় দেখছি জ্যাম নেই, মানে সৌভাগ্য যাকে বলে। আমাদের এইখানে সন্ধে হলে যে কতটা জ্যাম থাকে সে তো আপনারা জানেনই, তবে আজকে দেখছি জ্যামটা একদমই নেই। আর কত বড় একটা ট্রাক যাচ্ছে দেখুন।
যাই হোক, চলুন চলে এসেছি গিফটের দোকানে। তবে আগেও কিছু গিফট কিনেছিলাম, কিনে ওদের দেওয়া হয়ে গেছে। আর এইগুলো টিচার্স ডে মানে পরে যেগুলো সেইগুলো নিচ্ছি। আর এইখানের এই মানে কি বলবো, নাইট ল্যাম্পও না, কি সুন্দর না দেখতে এটা। দাদাভাই দাম জিজ্ঞাসা করলো, 550 টাকা দাম। তো বললাম যে রেখে দিতে, পরে এসে নিয়ে যাব, এখন না, কারণ সামনেই এক জায়গা আমরা যাব, সেখানেও অনেকটা টাকা খরচের ব্যাপার রয়েছে। তাই তো দাদাভাইকে বললাম রেখে দিতে, পরে এসে কিন্তু আমরা এটাকে কালেক্ট করে নিয়ে যাব। চেনা জানা দোকান, উনি রেখে দেবে ঠিকই। আর কত নাইট ল্যাম্প দেখুন, কত রকমের। সামনে টিচার্স ডে না, তার জন্য এত রকম সব সাজিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে না। তো যা যা কেনার কেনা হয়ে গেছে, এবার বাড়িতে যাব। আর হচ্ছে যে বাড়িতে যেয়ে তোমার তারপরে ওখানে যে তারামার পুজো রয়েছে সেইখানে যাব। আর ডোডো মানা ওরা পড়তে গেছে, ওরা এলে ওদেরকে নিয়ে একেবারে দাদাভাই বেরিয়ে যাবে। বাড়ি এসে আগে কি কিনলাম গিফট ছাড়া সেইগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই যেটা দাদাভাইয়ের একটা ট্রাউজার মতো ফুল। তো সামনেই ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি আর তার জন্য কি কি আরও শপিং করেছি নেক্সট ভিডিওয় আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দুটো নেল পালিশ নিয়েছি, আর একটা লিপস্টিক নিয়েছি, আর কিছু টিপ নিয়েছি, বাকি সব কিছুই রয়েছে। তো এগুলো গুছিয়ে এখন রেডি হয়ে নিই, শাড়ি পরবো, তো তার জন্য একটু টাইম লাগবে। রেডি হয়ে একেবারে পুজোর ওখানে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো রেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে যে ডোডো মানা ওরাও চলে এসেছে, তবে মানা যাবে না বলল, তাই ডোডো আমি দাদাভাই বেরিয়ে পড়েছি। আর এই হলো পুজোর গেট। চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে যে কে রয়েছে পরিচিত দেখি, অনেকটা চটি রয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু কারা এসেছে ঠিক জানি না। আর পুজোটা হচ্ছে দোতলায়, আর তিনতলায় হয় প্রত্যেক বছরই ভোগ খাওয়ানো। তো এখন দোতলায় আমরা যাচ্ছি, আর এসে দেখি ঠাকুরকে অলরেডি বসানো হয়ে গেছে। কি অপরূপ সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তবে এখন সাজানো হবে, সোনার গয়না রূপোর মোটুকোটা লাগিয়ে নিয়েছে, আর বাকিটা সাজানো এখনো বাকি আছে। আর এখানে যারা যারা পুজোর আয়োজন করছে তারা সবাই সব কিছু রেডি করে নিচ্ছে। ঠাকুরমশাই 10টার সময় করে আসবে বলেছে, তো তার আগে অনেক গোছানো ব্যাপার থাকে, সেইগুলো ওরা এখানে রেডি করে নিচ্ছে। আর ঠাকুর ঘরটা যেহেতু অনেক বড়, তাই খুব একটা কিন্তু অসুবিধা হয় না।
আর যার বাড়ি পুজো সেই দিদি বলল কি কি ওপরে হচ্ছে যা একটু দেখে আয়, তো তাই দেখতে এলাম। এখানে মোটামুটি রান্না কিন্তু সব কিছু রেডি, খিচুড়ি, লাবড়া, ধোঁকা, পায়েস, চাটনি আর রাইস সব কিছুই রেডি হয়ে গেছে। জাস্ট পনিরটা করতে শুধু বাকি রয়েছে। আর খাওয়ানোর দায়িত্ব মানে আমাদের পাড়ারই ছেলে, দাদা ভাই সবাই থাকবে। দেখুন পনিরটা কাটা রয়েছে, ঠাকুরমশাই কোথায় গেছে, মানে রান্নার যে ঠাকুরমশাই সে এসে পনিরটা রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো চলুন এখন নিচে যাওয়া যাক।
ঠাকুরের মুখে যখন লাল আলোটা পড়ছে না, সবচেয়ে বেশি ভালো লাগে। এমনি সাদা দেখতে ভালো লাগে, লাল আলোটা বেশি ভালো লাগে। ঠাকুরের মুখে কত সুন্দর ভালো লাগে, গ্লেজও ভালো ওঠে। ঠাকুরের মুখের গ্লেজটা ভালো লাগে।
পুজোর ভিডিওগুলো কিন্তু আমি একজনকে বলেছিলাম করে দিতে, সে দিয়েছে, কারণ সারা রাত থাকা সম্ভব না। ডোডোর সকালেই স্কুল, আর আমি না গেলে ও ঘুমাবে না, তাই আমরা 11:30 নাগাদ চলে এসেছিলাম। আর এগুলো তার আগের ভিডিও। তো এখন সবাই মিলে আমাদের পাশাপাশি যারা সবাই মিলে এখন বাড়ি ফিরছি। প্রায় বললাম 11:30 বাজে, গলিটায় কিন্তু কেউ নেই আমরা ছাড়া। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।